তার কিসের ভাবনা? দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা। আপনাদের শোনা যায় না তো? আমার হৃদয় মাঝে কাবা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে
দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে,
সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নাশিদ চলবে? নাশিদ চলবে? আপনাদের মনে হয় এখনো জোশ আসে নাই শরীরে। একটা তাকবীর দিয়ে দিই, ঠিক আছে? সবাই তাকবীর দিতে পারবেন? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাক, বোঝা গেল এখানে মানুষ আছে। আচ্ছা, আপনাদের অনুষ্ঠানের উপস্থাপক আপনাদের এলাকার কৃতি সন্তান, ওনাকে আবার আমরা স্টেজে ডেকে নিচ্ছি আমাদের সাথে একটি নাশিদ পরিবেশন করার জন্য। এনামুল হক এনাম ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সত্যনের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
সত্যনের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্যনের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
বিরাট মুলুক করছি বিজয় মাত্র সতেরো ঘুরসাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড় সওয়ার, চাই নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
তরবারি নয় শুধু তাকে বের করেছি আনত দুশ্মন শির,
তরবারি নয় শুধু তাকে বের করেছি আনত দুশ্মন শির।
সেই না দিয়ে আজ জালালাবাদের নারায়ণ জীবন কম্পমান।
সত্যের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যে আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্যের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যে আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
আজগুবি সব সাজগুজে তুমি সেজেছো হনুমান,
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের গুছায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের গুছায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
মুদের শান্তি সুখের পায়রা বুঝি ওই গেছে ও জানায়,
উইরা গেছে ও জানায় আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা।
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। শহীদের সেই রক্তকে আজ কোন অপমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি।
বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি?
রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে,
আসবে তবে সুখের ঠিকানা।
রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না,
ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
সবাই জোরে সোরে বলুন মারহাবা, আরো জোরে সোরে বলুন মারহাবা। ইসলামী সঙ্গীত চলছে, চলবে। আমাদের কাঙ্ক্ষিত মেহমান বৃন্দ চলে এসেছেন। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমাদের শিল্পীবৃন্দের কাছ থেকে আপনারা সঙ্গীত শুনবেন ইনশাআল্লাহ। বলবীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শিকর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারাচারী। গোলক দোলক গোলক বেদিয়া, খোদার আসন আরশ চেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাবয়, আমি অভিশাপ বৃত্তের, আমি ধরবার, আমি ভেঙ্গে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি ধরে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম বাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে জ্বর কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। বলবীর চির উন্নত মম শির।
আমি জঞ্জা, আমি গরুণী, আমি পথ সমকে যাহা পাই চাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, হিন্দিয়া দেই তিন্দুল, আমি চপলা চপলা হিন্দুল, আমি তাই করি বাড়ি যখন চাহে মন চা, করি সত্যর সাথে গলাগলি করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি জঞ্জা, আমি মহামারী বিতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাতন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণীর পিয়ালা হরদম হরদম ভরপুর মদ। আমি হুমশিকা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে তাহাতে বালসূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া বেতা বাড়িদের, আমি ব্যোমকেশ দরিবন্ধন হারা দ্বারা গঙ্গোত্রীর বলবীর, আমি চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ ব্লেশ ম্লান মহৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া কার করি না করিনিস, আমি বজ্র, আমি ঈশান বিশানে অঙ্কার, আমি ইসরাফিলের মহাহুঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণত নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব, আমি প্রাণকুল হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ করেন তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভুজনের উচ্ছ্বাস, আমি বারিদির, আমি মহাকল্লোল, আমি উদ্যোজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল চল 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 উর্মির হিন্দোল দোল। আমি হলবরমান স্কন্দি, আমি উপরে ফেলিব অধীর বিশ্ব অবহেলি রব সৃষ্টিরা মহানন্দী, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। মহাবিদ্রোহ রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খোরাক কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন সুখ তাপ হানা খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর বিশ্ব চড়াইয়ে উঠিয়াছি একা চির উন্নত শির। সুপ্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে মঞ্চে আসছেন আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ, আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আব্দুল শহীদ জালালী সাহেব সিরাজগঞ্জি। এ পর্যায়ে মঞ্চে আসছেন হযরত মাওলানা আব্দুল শহীদ জালালী সাহেব সিরাজগঞ্জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজাদ, আমরা বীর, বুকে ভর উঁচু শির, ভয় করি না জিন্দেগি, মানি না ভাই ঝড় তুফান, বাম ধারে বাম ধান, দুই পায়ে তালে তালে চলে কত নজওয়ান। জোরে বলে মারহাবা। আরে ও মদিনা জানে ওয়ালা, যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা। আরে ও মদিনা জানে ওয়ালা, যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা।
ইয়া নবীজি ইয়া রাসূল, আমার সালাম নিয়া, আমি তোমার পাপী উম্মত স্মরণ করে কইও, কদম বসি পৌঁছাই দিও, কদম বসি পৌঁছাই দিও, আমি তার পাগেলা রে মদিনা জানে ওয়ালা। আরে ও মদিনা জানে ওয়ালা, যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা। পাপি তাপি তরাইতে আইলেন দুনিয়া, নূরের সিংহাসনে আছে সোনার মদিনা। পাপি তাপি তরাইতে আইলেন দুনিয়া, নূরের সিংহাসনে আছে সোনার মদিনা। ভিখারি করতে রে হায় হায়, ভিখারি করতে রে হায় হায়, শূন্য ভিখার ঝোলা রে মদিনা জানে ওয়ালা। আরে ও
মদিনা জানে ওয়ালা, যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা, যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা। পবিত্র বরূপে লাগাই বুকে মুখে, নুরি ফুলের গন্ধ পেয়ে লাগাইব নাকে। পবিত্র বরূপে লাগাইব নাকে, নুরি ফুলের গন্ধ পেয়ে লাগাইব নাকে। বিশ্বাসে লাগাইব চোখে, বিশ্বাসে লাগাইব চোখে, দেখব রাসূলুল্লাহ রে মদিনা জানে ওয়ালা। আরে ও মদিনা জানে ওয়ালা, যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা, যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা। পাপি তাপি তোহরাইতে আইলেন দুনিয়া, নূরের সিংহাসনে আছে সোনার মদিনা। ভিখারি করতে চিরে হায় হায়, ভিখারি করতে চিরে হায় হায়, শূন্য ভিক্ষার ঝোলা রে মদিনা জানে ওয়ালা। যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা। আরে ও মদিনা জানে ওয়ালা, যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা। যাবার বেলায় দিও আমায় পাক চরণের দোলা রে মদিনা জানে ওয়ালা।
চিল্লায় একবার বলেন না মারহাবা, আর জোরে জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী। আলহামদুলিল্লাহ।
মারহাবা। আমরা শুনছিলাম অত্যন্ত চমৎকার ইসলামী সঙ্গীত। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন জনপ্রিয় উর্দু ও মরমী নাশিদ শিল্পী আকরাম বিন বাহার, সিলেট আমাদের মধ্যে এসে আর উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ শিশু শিল্পী আজমির মাহমুদ, ঢাকা। সুপ্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আসছেন অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আসছেন মারজান মোহাম্মদ রুহি। এ পর্যায়ে মঞ্চে আসছেন মারজান মোহাম্মদ রুহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওটা নটা ওটাই। আপনারা রাগ করছেন নি না গুসা করছেন নি না ঠান্ডা ধরছে, আসলে কোনটা বুঝলাম না। সালামের জবাব দেওয়া তো ওয়াজিব না নি। আর একবার সালাম দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? যদিও আপনারা সবরে দেখা যান না, কিন্তু আপনারা আওয়াজে লাগে আপনারা খুব ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। গলার অবস্থা খুব বেশি একটা ভালো না।
হ্যালো হ্যালো
আপনারা সবরে লইয়া গাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ কিছু সঙ্গীত।
হ্যালো সিদ্দিক ভাই, পিছনের ভোকালটা উপস্থাপনার জন্য পারফেক্ট করে দেন সিদ্দিক ভাই। হ্যালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যালো হ্যালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যালো হ্যালো হ্যালো, ঠিক, হ্যালো, ঠিক আছে মারজান ভাই চলো।
ভাইয়া মনটা করে একটু উঠবো, ভোকালটা একটু বাড়বো। হ্যালো হ্যালো হ্যালো, আর একটু ঠিক আছে। হ্যালো হ্যালো হ্যালো, আর একটু একটু উঠবো। আমার কাছে লাগে একটু দূর হয়ে গেছে। তো যদি তখন তাহলে একটু হালকা একটু মানে বাঁকাইয়া দিলে ভালো হবে, আর ভোকালটা একটু বাড়াই দেবো। হ্যালো হ্যালো হ্যালো। পরিবেশনার শুরুতেই আমার পরিচিত নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে শুরু করছি ইনশাআল্লাহ। সবাইকে নিয়ে গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। নবী প্রেমিক আপনার আওয়াজ আর উচ্চ কণ্ঠে হওয়ার কথা, আর উচ্চ কণ্ঠে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? আপনারা সব নবী প্রেমিক তো? আমরা সব আমরা সব নবী প্রেমিক জানি, তাহলে আমরা সবাই আর উচ্চ কণ্ঠে গাইবো ইনশাআল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে।